কি দেখলেন? এটা একটা তৈল। এই তৈল তাহাদের জন্য আমরা বাজারে এনেছি যারা সেনাবাহিনী দ্বারা পশ্চাৎ দেশে বেত্রাঘাত খাইয়াছেন। তাদের এই ব্যথা বেদনা আমরা ভাবিতে ভাবিতে অনেক চিন্তা করিলাম যে একটা কিছু তাদের জন্য আনা দরকার। তো এই তৈল আপনি দিনে দুইবার আলতো করে লাগিয়ে দিবেন, আপনার পশ্চাৎ দেশের ব্যথা আলগোছে চলে যাবে, একদম বর্ডার ক্রস করে ইন্ডিয়ার দাদাদের দেশে। এখন আপনারা এটা পেতে হলে কি করতে হবে? আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমি ডক্টর A to Z বিশেষজ্ঞ ডক্টর সুমন হালদার আপনাদের সাথে দীর্ঘদিন ধরে আছি। আমি গবেষণা করে এটা সৃষ্টি করেছি। আমি চাই বাংলাদেশের যারা এই পশ্চাৎ দেশে আঘাত খেয়েছেন তাদের এই ব্যথা যেন নির্মূল হয়ে যায় খুব দ্রুত। তা আমার সাথে সবাই যোগাযোগ করেন। আপনার আশেপাশে যেখানে চিপায় চাপায় রানের যেখানেই ব্যথা থাকুক না কেন, গাইটটা ব্যথা চলে যায়।